কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচনের ক্ষেত্রে সংঘর্ষ ঘটেছে। কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন নিয়ে রাষ্ট্রের প্রহসন। এক্ষেত্রে আমি স্পেসিফিক কিছু বিষয় এখানে অ্যাড করতে চাই। গতকালকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে যেই ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ নিয়ে রাষ্ট্রের হাইকোর্ট কর্তৃক যে স্থগিত ঘোষণা করা হয়েছে, আমরা এক্ষেত্রে স্পষ্টভাবে বলতে চাই যে ঢাকা বিশ্ববিদ্যালয় শিক্ষার্থী সংসদ যে নির্বাচন 9 সেপ্টেম্বর, সেটা 9 সেপ্টেম্বর হতে হবে। এক্ষেত্রে রাষ্ট্রের কোনো প্রহসন আমরা মানব না এবং রাষ্ট্রের কোনো ষড়যন্ত্র আমরা এক্ষেত্রে চলতে দিব না। এরপর আজকে নীলফামারীতে আইনশৃঙ্খলা বাহিনীর সংঘর্ষের প্রেক্ষিতে একজন আন্দোলনকারী গুলিতে নিহত হয়েছে। আর দেশের এই উদ্ভূত পরিস্থিতিতে, অস্থিতিশীল পরিস্থিতিতে the red July সংগঠন কর্তৃক ঘোষিত বঙ্গভবন ঘেরাও কর্মসূচি আগামী মাসের প্রথম সপ্তাহে পালন করা হবে। কিন্তু এ মাসে সারা দেশব্যাপী চুপ্পুর পদত্যাগের দাবিতে আমরা জনমত সংগঠিত করার জন্য প্রতিটি বিভাগ, জেলা ও উপজেলায় মানববন্ধন কর্মসূচি ও লিফলেট বিতরণ কর্মসূচি পালন করব। জুলাইয়ের সকল শক্তি নিয়ে আমরা একত্রিত হয়ে হাইকোর্ট ঘেরাও কর্মসূচি পালন করব আগামী মাসের প্রথম সপ্তাহে। সারা দেশব্যাপী জনমত সংগঠিত করার জন্য the red July টিমের নতুন কমিটি আজকে সংবাদ সম্মেলন শেষে প্রকাশ করা হবে। আমরা সর্বশেষ দেশবাসীর উদ্দেশ্যে the red July সংগঠনের পক্ষ থেকে কিছু দাবি উপস্থাপন করব। এ পর্যায়ে দাবিগুলো উপস্থাপন করবেন the red July টিমের কেন্দ্রীয় সদস্য রায়ান।
আসসালামু আলাইকুম। আমরা দেখতে পাচ্ছি জনগণের অধিকার আজ প্রশ্নবিদ্ধ। প্রধান উপদেষ্টার দাবি গ্রহণের সময় প্রতিশ্রুতি দিয়েছিলেন সকলের মৌলিক অধিকার তিনি নিশ্চিত করবেন, কিন্তু আমরা দেখতে পাচ্ছি বাস্তবে তা হয়নি। বাস্তবে যা হচ্ছে মত প্রকাশের স্বাধীনতার সীমাবদ্ধতা, বিচারহীনতা ও আইনের সুষ্ঠু প্রয়োগের অভাব রয়েছে। সংস্কার বাস্তবায়ন হয়নি, পুরনো কাঠামোর আগের মতোই ঠিক আছে। আওয়ামী লীগের বহু অপরাধী এখনও গ্রেফতার হয়নি এবং আইনের বাইরে থেকে যাচ্ছে। আমরা রেড জুলাইয়ের পক্ষ থেকে জনগণের কিছু দাবি আপনাদের সামনে উপস্থাপন করব, যা জনগণের দাবি। অবৈধ রাষ্ট্রপতির অবিলম্বে পদত্যাগ করতে হবে। দ্বিতীয়, গণ অধিকার ও মৌলিক মানবাধিকার পুনরায় নিশ্চয়ন করতে হবে। আওয়ামী লীগের অপরাধীদের আইনের আওতায় আনা, প্রকৃত সংস্কার বাস্তবায়ন, রাজনৈতিক প্রতিষ্ঠান, নির্বাচন ব্যবস্থা ও বিচার বিভাগের সংস্কার, স্বাধীনতার সংবাদ মাধ্যম ও মত প্রকাশের স্বাধীনতা নিশ্চিত করতে হবে।
সংস্কার
শিক্ষা, স্বাস্থ্য ও জীবিকা অধিকার, যা সংবিধান ও আন্তর্জাতিক মানবাধিকার সনদ অনুযায়ী সবার মৌলিক অধিকার। বাংলাদেশের জনগণ বরাবর তাদের অধিকার রক্ষার জন্য জীবন দিয়েছে। সেই আত্মত্যাগের প্রতি সম্মান জানিয়ে এখন সময় এসেছে প্রকৃত পরিবর্তন আনার। আর কোনো বিলম্ব নয়। গণ আকাঙ্ক্ষার পূর্বে অবিলম্বে কার্যকরী পদক্ষেপ নিতে হবে।
প্রশ্ন পর্ব আপনি পড়ে।
এই মুহূর্তে আমাদের সংগঠনের কেন্দ্রীয় কমিটি ঘোষণা করবেন আমাদের দপ্তর সম্পাদক রোজা।
আচ্ছা, আর একটা বিষয় হচ্ছে এরপর আমরা প্রশ্ন পর্বে যাবো, আমরা ঘোষণা করার পর প্রশ্ন পর্বে যাবো। হ্যাঁ,
আসসালামু আলাইকুম। আমি এই পর্যায়ে the red জুলাইয়ের
সজীব ভাই, আপনি শেষ হবেন, প্রশ্ন উত্তর আছে না?
বলবো। আসসালামু আলাইকুম। আমি এই পর্যায়ে the red জুলাইয়ের নতুন কমিটি ঘোষণা করছি। নতুন কমিটির সভাপতি হিসেবে দায়িত্ব পালন করবেন Saad Rahman, AIUB private university. সাধারণ সম্পাদক হিসেবে দায়িত্ব পালন করবেন মোহাম্মদ সজীব হোসেন, শিক্ষার্থী, ঢাকা বিশ্ববিদ্যালয়। আগামী 7 দিনের মধ্যে কার্যদিবস ঘোষণা করা হবে।
না, আগামী 7 দিনের মধ্যে হচ্ছে কেন্দ্রীয় কমিটি পূর্ণাঙ্গ করা হবে।
আগামী 7 দিনের মধ্যে কেন্দ্রীয় কমিটির পুনরায় ঘোষণা।
আচ্ছা, আগামী 7 দিনের মধ্যে আমাদের যে কমিটি ঘোষণা করা হচ্ছে এটা পূর্ণাঙ্গ করা হবে। আর এ পর্যায়ে হচ্ছে আমরা আপনাদের প্রশ্ন নিব, প্রশ্ন উত্তর করব। প্রশ্ন থাকলে বলবেন।
আপনাদের কোনো কোশ্চেন আছে?
আচ্ছা, আমাদের হচ্ছে আমরা গত 48 ঘন্টা আগে আমরা একটা দাবি রেখেছি। আমরা রাষ্ট্রপতিকে আলটিমেটাম দিয়েছি 48 ঘন্টার। আমরা রাষ্ট্রপতিকে 48 ঘন্টা আলটিমেটাম দিয়েছি পদত্যাগের জন্য, কিন্তু আমরা দেখতে পাই যে রাষ্ট্রপতি পদত্যাগ হয়নি এবং দেশের যে আইন শৃঙ্খলা পরিস্থিতি, বর্তমানে যে দেশের অবস্থা পুরো বাংলাদেশ ব্যাপী অস্থিরতা বিরাজমান। সেক্ষেত্রে হচ্ছে বিশ্ববিদ্যালয়ের যে শিক্ষার্থী সংসদ নির্বাচনগুলো, এগুলো হচ্ছে বানচালের জন্য বিভিন্ন রকম ষড়যন্ত্র চলতেছে। এই প্রেক্ষিতে হচ্ছে আমরা আমাদের যে কর্মসূচি, এই কর্মসূচিতে আমরা কিছুদিন পিছাই নিচ্ছি। আমরা আগামী মাসের প্রথম সপ্তাহে আমরা এই কর্মসূচি পালন করব এবং আমরা এই মাসব্যাপী সারা দেশে জনমত সংগঠিত করার লক্ষ্যে আমরা প্রতিটি জেলা, উপজেলা এবং বিভাগ পর্যায়ে আমরা লিফলেট বিতরণ এবং মানববন্ধন কর্মসূচি পালন করব। বুঝিনি, মানে কি কার্যক্রম স্পেসিফিক একটু বললে বেটার। না, আমরা ফার্স্ট টাইম জানাই। এর আগে আন্দোলন হয়েছে,
এটা কি এনসিপি করছিল? আমরা
রেড july একটাই, এটা স্বতন্ত্র প্ল্যাটফর্ম।
দাবি এখানে
এটাও।
এটা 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 ভাই, এটা ধরেন। এই কিয়া কই আমার ফোন কই, ফোন কই?
দিলাম এক জায়গায়, গেল আরেক জায়গায়, কেমনটা লাগে চিন্তা করেন।
বসেন না।
বসো না, আমাদের আছে এখন আর। বস না, বস না, হ্যাঁ আমাদের
বসো বসো সুমি বসো।
এ জমা।
আছে আছে, সব আছে, রেডি আছে।
কি হয়েছে এখানে, কি চলে?
নাবিল।
5 মিনিট লাগবে, 5 মিনিট পরে আমরা বসবো।